Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে শনিবার, সকালটা না একটুখানি অন্যরকম। মেয়েটার শরীরটা ভালো নেই, কালকে আমি ভিডিও বানাইনি। মেয়েটা কালকে প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল, ডাক্তারে গিয়ে ডাক্তারে মানে ঘর আর ডাক্তার এই করতে করতেই কালকের দিনটা পুরো কেটে গেছে। তারপরে এসে বাদ বাকি যেগুলো কাজগুলো ছিল কাজ করে সেরে উঠতে উঠতে সন্ধ্যে ছটা, মানে এগারোটা পর্যন্ত তো মেয়েকে নিয়ে বসেছি। মেয়েকে যেমনি স্কুলে পাঠাই, স্কুলে পাঠানো হয়েছিল, তারপরে হঠাৎ করে স্কুল থেকে ওকে ফোন করেছে, দিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। দেখুন মেয়েটাকে ঝেড়ে আমি শুকনো লঙ্কাটা দিলাম, ভালো মতো নজর লেগেছে, একটুও ঝাঁঝ নেই। পাঁচখানা লঙ্কা, বিজোড় সংখ্যা দিয়ে করতে বলে, পাঁচটা লঙ্কা পুরো দাউ দাউ করে পুড়ছে। মেয়েটার আমার নজর লেগে গেছে।
নজর লাগলো তো কার লাগলো কার
জানি না কার লেগেছে। যাকে চুপচাপ গিয়ে শুয়ে থাক, শরীরটা খারাপ মেয়েটা, কাল থেকে শরীরটা খারাপ, নজর আর লাগবে না। এবার সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিলাম। দেখুন প্রত্যেকটা লঙ্কা পুড়ে ছাড়, প্রত্যেকটা লঙ্কা, শুকনো লঙ্কা এমনি সময় ফোড়ন দিলে কি ঝাঁঝ ওঠে, পোড়ালেও ঝাঁঝ ওঠে। একটা লঙ্কা মানে ইয়ে হয়নি, ভালো মতো ঝাঁঝ ইয়ে। কাল থেকে চলছে আমাদের, কাল থেকে চলছে, আর পারছি না, মানে সত্যি কথা আর পারছি না। মেয়েটা ওরকম করে থাকে না। মামা মা এখানে জল ঢালিস। ওর অ্যাকচুয়ালি ইউরিন ইনফেকশন হয়ে গেছিলো, তারপরে গ্যাস আটকে গেছিলো, সব ওষুধ টষুধ দেওয়া হলো, অনলাইন ডাক্তার দেখানো হলো। প্রথমে তো এমন শরীর খারাপ হলো যে বলার জো ছিল না। কালকে বারোটা পর্যন্ত আমি ওকে নিয়ে মানে মানে কি করবো ভেবে পাচ্ছি না। মানে টয়লেট যাচ্ছে, টয়লেট হচ্ছে না, কি ব্যথা করছে, এইসব করছিল। যাকগে এখন একটু ভালো আছে। মেয়েটা একদম ঝিমিয়ে আছে। এবার যে ওকে ইঞ্জেকশন দিয়েছে সে বুড়ো একজন মানুষ, ইঞ্জেকশন দিতে পারে না, তো হাতটা কেঁপে গেছিলো, ওই জায়গাটা ব্যথা করছে। তো থার্মোজেলটা দেখলাম কোথায়, এই মেয়েটা কোথায় ফেলে দেয় না, ওটাই হচ্ছে কথা। শো এখানে চুপ করে শো। তো এখন পর একটু সকালবেলা খেয়েছে, খাওয়ার পর স্যার এসেছিলো, স্যারের কাছে একটু পড়লো, এখন স্যারও বললো একটু রেস্ট নিক, তারপরে পরে করছে।
চলো না, কাজে এনার্জিও লাগছে না, আমিও ঝিমাচ্ছি, ও ঝিমাবে কি আমি ঝিমাচ্ছি। সকাল থেকে উঠে কিছু কিছু কাজ করলাম, ঘরটা পুছলাম, তারপরে হুম আর কি কী করলাম যেন ভুলে গেলাম, বাসন মাজলাম, তারপর মাছগুলো ঠিকঠাক জায়গায় ধুয়ে রেখেছি। ইলিশ মাছটা বের করা হয়নি, কালকেও বের করা হয়নি, আজকে বের করে ধুয়ে ঠিকঠাক করে ভাগ ভাগ করে রেখে দেবো। এক একদিন এক একটা জায়গায় মানে ভাগ ভাগ করে রেখে দিলে পরে মাছটা নিয়ে কাজ করা সুবিধা হয়। তো ওইটা জলে ভিজিয়ে রেখেছি। আর এদের টিফিন হয়ে গেছে, না আমি টিফিন করেছি না আমার কিছু মানে কাজ করতে ইচ্ছা করছে, চুপচাপ বসে পড়েছি। নিয়ে এবার যাই, এবার ঠাকুর পুজো টুজো করি, তারপরে উঠে আরে কী করবো, আজকে একটু পোস্ত আর ভাত করছি। হ্যাঁ না খেতে তো হবে, না খেলে পরে তো হবে না, না খেলে আরও শরীর খারাপ করবে। ওই ইয়ে ওষুধটা এখন খেয়ে নেবে, একটা সকালে একটা রাতে বলেছিল। ওরম করলে হবে না, তখন তো ওষুধ দেওয়া ডাক্তার দেখাচ্ছ না, আমাকে ওষুধ দিচ্ছ না, এইসবই করে যাচ্ছিলে। দেখুন কি বড় ডাল সমেত কারি পাতা আমাকে এনে দিয়েছে। এখানেই থাকুক এখন। কি মেঘলা ওয়েদার, এত বাজে ওয়েদার না, এই বাজে ওয়েদারে কিছু কাজ করতে ইচ্ছা করে না, চটপটি খেতে ইচ্ছা করে। তার মধ্যে আজকে শনিবার, লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে করেছি একটু কারি পাতা দিয়ে ঘি করলা ভাজা, কারি পাতা একটু পোস্ত দিয়ে, এটা আলু ঝিঙে পোস্ত, একটু লেবু নিয়েছি, আর এটা পেঁপে সেদ্ধ, আর ডালটা আগে বোনকে খাইয়ে দিই, তারপর আমরা খাচ্ছি। হ্যাঁ মামাম চলে এসো। মেয়েটাকে আগে চটকে চটকে খাই দিই, নাহলে মেয়েটা কিছুতে খাচ্ছে না, বলছে একবার মাথা যন্ত্রণা করছে, একবার এই হচ্ছে, ওই জন্যই পেঁপে সেদ্ধ দিয়েছি।
অনেক হয়েছে, এবার যাবি?
বাবারে এত গরম না, এটা লাস্টে করলাম পেঁপেটা, ওই জন্য প্রচণ্ড গরম।
হাতটা দিয়ে দেখি তোর হাত গাটা একদম গরম আছে।
আর ছাড় না,
তো ভালো করে চান করিয়েছি, ভালো করে চান করিয়েছি।
আমার জায়গা কেউ নিবি না।
না না নেবে না, দেখ তো ভালো লাগছে কিনা।
মেয়েটা উল্টো পাল্টা কিছু খায় না, এই এরকম শরীর খারাপ হয় না ওর সচরাচর, কিন্তু কি ওর ওই যে জল কম খায়, খুব জল কম খায়, ঠিক আছে?
আমার হয়, থেকে হয়, কিন্তু আমি জল বেশি খাই।
না তুইও জল খাস না।
হ্যাঁ, আমি খাই না, এক বোতল শেষ করে দিয়েছি আমি জল।
না হ্যাঁ হ্যাঁ,
ভাজাটা খেতাম।
ভাজাটা দেবো, ভাজাটা ভাল লাগবে, দেখ কারি পাতা দিয়ে করেছি।
আমি শুধু ঘুমাবো,
জল কম খাওয়ার জন্য দেখেছিস তো কেমন করে শরীরটা খারাপ করে।
আমি শুধু ঘুমাবো।
হ্যাঁ সে ঘুমাও না, ওষুধ খেয়েছে এবার ঘুমাবে।
গঙ্গায় ডুব মারিয়ে দিও আর ঘুমাবো।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
লেবু চেপে দিই, চলুন ওকে খাইয়ে দিয়ে আগে তারপরে আমি এসে কথা বলছি। এ উঠেছিস তো, একটু বস, এখনই শুস না, এখনই শুস না। হুম কি
নাচতে যাবে।
হ্যাঁ কি উঠে দাঁড়াতে পারছিস না, এখন বলছিস ডান্স ক্লাসে যাব। নাচ করতে গেলে আরো লাগবে,
হুম।
তাহলে বসে বসে দেখবি শুধু।
মাম্মাম না, এবার নাচ ফাচ করতে গেলে তখন পট করে করে ফেলবি কি একটা, টয়লেট ফয়লেট বেরিয়ে যাবে, তখন বুঝবি। খোলা করে বলছি না বেশি।
সবই তো বলে দিলি, আবার খোলা আর না খোলা কি আছে। হুম মাম্মাম এখন ভুট্টা খাবে, তা এটা কালকে দাদা এনে দিয়েছিল তো, বাবা এনে দিয়েছিল, তো মাম্মাম বললো আমি এখন একটু খাবো। আচ্ছা দে আমি করছি। বল শরীরটা খারাপ, পিউ ম্যাম ফোন করেছে।
হ্যালো,
হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, ক্লাস আছে কি ভুলে গেছো নাকি?
না না, ওর আজকে শরীরটা খারাপ গো, কাল থেকেই খুব খারাপ, পেটের যন্ত্রণা। ইয়ে
ও, জানাওনি কিছু? সেটাই তো, কারণ আজকে তো না তো আর তো সময় নেই, আর মাঝখানে শুধু একটা সপ্তাহ।
ও আমাকে বলছিল ও না দা বসে থাকতেও পারছে না, না তো পাঠাতাম, ও বসতেও পারছে না, ইউরিন ইনফেকশন হয়েছে তো, দিয়ে ও সমানে পেটের যন্ত্রণা করছে।
ও আচ্ছা।
ও আচ্ছা।
ওই জন্য আমি আজকে পাঠাইনি। হলো ও বলছিল আমি গিয়ে বসে থাকি তাহলেও হবে, কিন্তু ও আজকেই বসতেও পারছে না, এত যন্ত্রণা করছে। ডাক্তার দেখানো হয়েছে, তো ডাক্তার এখন ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিকও চলছে। এবার
ঠিক আছে, শরীর খারাপ হয়েছে কিছু করেনি। ঠিক আছে, তাহলে আমি দেখি, তাহলে ভিডিও পাঠাবো, কারণ আর তো সময় নেই আর।
ভিডিও, হ্যাঁ ভিডিওটা পাঠিয়ে দিও, ভিডিওটাই দেখছে। হুম,
ঠিক আছে, ঠিক আছে।
দেখবি মামা ফেলিস না,
শক্ত ইটের মতো।
গ্যাসে পোড়ানোটা তো খেতে ভালো লাগছে।
এটা নিয়ে আরো ভালো লাগছে।
বাবা,
কি
কি দিয়ে খাবো গো এটা?
চা দিয়ে?
চা দিয়ে?
হ্যাঁ
চা দিয়ে খায় কেউ?
খেয়ে দেখবি,
চা দিয়ে হয় না,
হ্যাঁ খেয়ে দেখবি, কে বললো হয় না।
তরকারি লাগে।
তরকারি করতে পারিনি, এত তাড়াতাড়ি তরকারি করতে পারবো না।
তাহলে রেখে দাও, রাত্রিবেলা খেয়ে নেবো। চাটাই দাও, বিস্কুট দিয়ে খেয়ে নি।
না দুটো লুচি দে খেয়ে যা।
আমি যেন রাত্রিবেলা কম না পাই।
কম দেখিস রাত্রিবেলা কি পাস আদৌ, এটাই এটাই করবো কিনা জানি না।
না পাবো না, আমি করে দেবো, ভেজে দেবো। ও কেন করছো?
হ্যাঁ হ্যাঁ, একজন পেটে হাত দিয়ে বসে পড়েছে, তারপর তুই বসবি নাকি?
আমি বসবো না
হুম, এই কটা করে রেখে দিলাম ব্যাস।
মা, এরকম কেন করছো?
হুম, এরকম করিনি, পারছি না আমি, এই চলছে আমার সকাল থেকে।
আমি দিচ্ছি, আমি ভেজে দেবো। আদা পেঁয়াজ দিয়ে ভেজে দেবো।
হ্যাঁ
ভয় লাগছে।
কিছু নেই, খা ধর।
এটা আলুর দম দিয়ে আরো ভালো লাগছে।
এটা মামা ঠিক নেই,
আলুর দম দিয়ে। হুম হুম,
লাগছে।
এই পাচ্ছিস এই অনেক। হ্যাঁ আলুর দমের কথা ছেড়ে দে।
বাড়িতে ঢুকবেই না।
তরকারি, এই বাবা দুধ চা, এইটা বরং খাওয়া বরং,
হ্যাঁ,
শুধু এমনি গরম গরম লুচি খাও, ঠিক আছে।
আহ হেভি লাগে। তো রাত্রেবেলার দিকে দেখলাম কিছু খা কি খাবে কি খাওয়াবো বুঝে উঠতে পারছিলাম না। তো কর্তামশাইও বললো যে মামুন আমি কিছু খাইনি, কাজ ছিল তো কিছু খাইনি, তো ডালিয়া খাবো। তা ডালিয়া ওই জন্য তাহলে দেখলাম একটু আলু আর টমেটো দিয়ে আর একটু বাদাম, একটু মানে কিছু ফোড়ন দিয়েই ডালিয়াটা করে দেবো, মানে মশলা সেরকম কিছু দেবো না, জাস্ট সবজির মধ্যে আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা থাকবে। আর ফোড়নে দিয়েছিলাম ওই কারি পাতা, জিরে আর সর্ষে আর একটুখানি কলাইয়ের ডাল আর একটুখানি ছোলার ডাল, যেটা ওই ফোড়নে দেয়। তো একদম হালকা পাতলা করেই রান্না করছি। আসল কথা ওর শরীরটা খারাপ হয় না, তো কেন খারাপ হলো, কী কারণে খারাপ হলো বুঝে উঠতে পারছি না। আর কিছু ভালোও লাগছে না, কিভাবে দিন যাচ্ছে, কিভাবে কোথায় ভেবেছিলাম যে আমরা প্ল্যানিং করেছিলাম যে এই স্যাটারডে সানডেটা আমরা একটুখানি বেরোবো, যাই কিছু না হোক বোনের কাছে গিয়ে একটু ঘুরে আসবো, ঘুরে এসে চলে আসবো, সানডে বিকেলবেলা করে চলে আসবো। তো যখনই কিছু ভাবি, কাউকে বলিও নি সারপ্রাইজ দেবো বলে, বোনকে সারপ্রাইজ দেবো বলেই ভেবেছিলাম, কিন্তু মনে মনে যেহেতু ভেবেছি ব্যাস সেই কাজটা কোনোদিনও হয় না। মানে শুক্রবার দিন থেকে আমার চলছে রাত জাগা, আর ওর কখনো সময় এমন ব্যথা করছে, মানে কখনো সময় চলছিল এটা দু চার দিন আগে থেকে। আমি ওকে জল খাইয়ে ওষুধ খাইয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম টয়লেট ওর একটু জলটা কম খায় তো টয়লেটের জন্য ব্যথা করছে, তার জন্য বোধহয় হয়েছে। কিন্তু শুক্রবার দিন ওকে স্কুলে পাঠিয়েছি, স্কুলে ফার্স্ট ক্লাস চলাকালীনই ওর এমন করে ব্যথা শুরু হয়েছে, ও আর থাকতে পারিনি, তো স্কুল থেকে ফোন করে ওকে পাঠিয়ে দিয়েছে বাড়িতে। তা এইটা দিয়ে শুক্রবার দিন থেকেই চলছে আমার ওপর, মানে আমিও ওর সঙ্গে, আমারও তালে তালে ঘুম ভেঙে যাচ্ছে, কিছু করতে পারছি না, তার মধ্যে ঘরের কাজও আছে। মানে ওর অসুস্থ কি আমি নিজে মনে হচ্ছে অসুস্থ হয়ে পড়ছি, জানি না কদিন কি হবে। তবে এই ডালিয়া খিচুড়িটা চটজলদি হয়ে যায় আর খেতে ভাল লাগে। আর যেহেতু কারি পাতা ফোড়ন আছে, আর পরেও আমি একটু কারি পাতা আর একটু দিয়েছিলাম, কিন্তু ফোড়নে কারি পাতা ফোড়ন আর কারি পাতা দেওয়ার জন্য না সেন্টটা একটু আলাদা রকম এসেছিলো, খেতেও ভাল লাগছিলো, মানে যে খাবে না মনে করবে সেও খাবে। তাই এখানে দেখুন তাড়াতাড়ি করে ওই বেড়ে নিচ্ছি, আগে মেয়েকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম। তারপরেও দেখছি কারি মানে ডালিয়াটা না বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে। এই গরম অবস্থাতে একটু প্লেন ওয়াটার ঢেলে দিলেও মানে ইয়েটা না খিচুড়িটা কিছু মনে হয় না। মানে আমি একটুখানি জল ঢেলে একটু পাতলা করে নিয়েছিলাম, কারণ অত শক্ত শক্ত খিচুড়ি খেতে পারি না। আর আমি না সত্যি কথা বলতে এই আপ মাপটা না ঠিকঠাক পারি না, হয় কোনো দিন কম হয়ে যায়, কোনো দিন বেশি হয়ে যায়। বেশি হয়ে গেলে ঠিক আছে, তাও রেখে দেওয়া যায়, খেয়ে নেবে। তো কম হলে গেলেই একটু বিপত্তি। তা যাই হোক, কর্তামশাই বললো সকাল থেকে সেরম কিছু খাইনি, আর এই খিচুড়িটা খেতেই ভাল লাগছে। খিচুড়ি আমাদের সেরমভাবে করা হয় না, তো এটা ডরোথিকে দিয়েছিলাম, মানে আমার মেয়ের জন্য অল্প একটুখানি কি নিয়েছিলাম, কিন্তু তবুও মেয়েটা খায়নি, ওইটুকুও খায়নি, মানে ওর খেতে আর কিছু ভালোও লাগছে না। আগে মেয়েকে আর কর্তামশাইকে দিয়ে দিয়েছিলাম, পরে আমি নিয়ে বসেছিলাম। তো এখন এই চলছে, মানে ভিডিও করছি কিন্তু ভিডিও কী যে করছি কি না করছি বুঝে উঠতে পারছি না। মানে আজকে তো রবিবার, বিকেল হতে চললো, কিন্তু আমার এখনও পর্যন্ত ভিডিও ছাড়া মানে দেওয়াও হয়নি, আর মানে এডিটিং কিছু করা হয়নি। তাই ভাবছি কি হবে, যতক্ষণ না ও সুস্থ হচ্ছে ততক্ষণ কিছু করার নেই। আর দুদিন ধরে চলছে শুধু ডাক্তারের সাথে কথা বলা, আর ডাক্তার যেটা বলছে সেই অনুযায়ী ওষুধ খাওয়ানো। আসলে কথা, বাচ্চাদের একটু শরীর খারাপ হলে দেখবেন মা বাবারও ভাল লাগে না, কিন্তু বাবা কি করবে, বাবাকে তো বাইরের কাজটা করতেই হয় না, না করলে তো হবে না। কিন্তু পড়ে যাই মা বেজায় সমস্যায়, মা না পারে খেতে, না পারে খাওয়াতে, আর না পারে নিজের কিছু দায়িত্ব নিতে। তা ওই জন্য তাও যেটুকু না করে মানে যেটুকু না করলেই নয় সেরমভাবেই করছি। কী দিন কী রাত্রি কীভাবে চলছে, আমাদের উইকেন্ডটা এইভাবেই শেষ হয়ে গেল। তো দেখা যাক, ঠাকুর করুক সব কিছু মঙ্গল হোক, আর ওকেও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ওষুধ দিচ্ছি, অ্যান্টিবায়োটিক পড়েছে, তবু ওর শরীরটা একটুখানি খারাপ খারাপ করছে বলছে। তো এখানে এবার আমারটা বেড়ে নিলাম, ওকে খাওয়ানো হয়ে গেছে। নামমাত্র খেলো, দু চামচ খেয়ে আর কিছু খাচ্ছে না। হুম, তাও আমি ঘি, দুধ, ডিম আর ফলটা বারণ করেছে। এবার দুধ, ডিম, ফল বারণ করলে পরে তো আর কি আছে, আর তো কিছু নেই সেরকম চট জলদি খাওয়া। এবার ময়দাটাও ওকে আমি চট করে দিচ্ছি না। হ্যাঁ, এবার আমিও সমস্যায় পড়েছি, ও সমস্যায় পড়েছে, কি খাবে ও। তা যাই হোক, আজকে ও বলেছে মা আমাকে একটুখানি গুড ডে বিস্কুট দিও, আমি বিস্কুটটা খাবো, খিদে পেলে পরে বিস্কুট খাবো। এবার সবসময় বিস্কুট খাওয়াটাও ঠিক না। তা আমি একটা এমনি পড়ছিলাম, তো ডাক্তারই একজন ডাক্তারই বলেছে যে ক্যানবেরি জুসটা যদি খাওয়া যায় ইউরিন ইনফেকশানে তাহলে নাকি খুব কাজ দেয়। তা আমি আনি ব্লিঙ্কিট থেকে অর্ডার করে এনেছি, দেখা যাক এবার এই ক্যানবেরি জুসটাকে যদি কিছু কমে, তো যদি কমে যায় তো খুব ভালো কথা, আর না কমলে তো ডাক্তার আছে, ডাক্তার দেখছে।
তো আজকে ডিনার নিয়ে চলে এলাম,
এই লাস্টে আমি নিয়ে বসলাম, তাতে দেখলাম যে কর্তামশাই একটা পাঁপড় আমার জন্য রেখে দিয়েছে।
ডালিয়া খিচুড়ি।
আর তখনও ডরথির ইয়ে নিয়ে নাড়াচাড়া করছে। আর এই মুহূর্তে মা আর বোন ফোন করছে, তা আমি ওই বোনদের সঙ্গে কথা বলছি, আর কারোর সঙ্গে কথা বলতেও ইচ্ছা করছে না, মানে ভালো মুডও খারাপ হয়ে গেছে, মানে কোনো ভালো করে কথা বলবো কি না বলবো সেটাও পারছি না। তো আজকে এইভাবেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আমাদের তো এখন একটু কষ্টে যাচ্ছে দিনগুলো, দেখি যে কালকে আগামী দিনগুলো ভালোই যাবে, এটুকু মনের জন্যেও বলতে পারি। ঠিক আছে, এখন শরীর আছে খারাপ হবে, আবার ঠিক হয়ে যাবে, তো দেখা যাক কি হচ্ছে। তো আজকে এখানেই বিদায় নিলাম।